দেখো আজকে আমি ছাদে এসেছি, তো ছাদটা তোমাদের আজকে ঘুরে দেখাবো। অনেকগুলো গাছ বড় হয়েছে আর ড্রাগন ফলটা হয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে এসেছি। তো দেখো এখন আমি দেখাচ্ছি। তো আজকে আকাশটা খুব ভালো একটা ওয়েদার, খুব সুন্দর, আকাশে ঘুড়িও উঠছে অনেক। আশেপাশটা দেখে নিলাম। আমার মাকে ডেকে এসেছি, আমার মা ওখানে গল্প করছে, ওই যে দেখলে। তো এইবারে দেখো আমি তোমাদের দেখানো স্টার্ট করি। এই গাছটা তোমরা জানো, এটা কলকে ফুল গাছ। আগে দেখিয়েছিলাম, খুব ছোট ছিল, এখন বড় হয়েছে। আর এইটা হচ্ছে শিউলি ফুল গাছ। এই শিউলি ফুল গাছটাও ছোট ছিল, এখন প্রচুর লম্বা হয়েছে। দেখো আগে এতটুকু ছিল। আর তার পাশে আছে কৃষ্ণচূড়া একটা গাছ বসানো হয়েছে। এটা আমার বাবা লঙ্কা গাছ বসিয়েছে, একটা দুটো লঙ্কা হয়েওছে। দেখো এই যে লঙ্কা, এই যে কি ছোট লঙ্কা, এইটুকু লঙ্কা আছে, ফুল আছে। আর পাশে নিচে ছোট ছোট শিউলি ফুলের চারা হয়েছে। আর এটা লাকি বাম্বু ট্রি। এই বাম্বু ট্রিটা আমাদের ঘরে ছিল, তো এটাকে মা ওপরে এনে বসিয়েছে। তার কারণ ঘরে না অনেকদিন থাকার পরে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো, মরে যাচ্ছিলো, তো সেই জন্য এইখানে এনে বসানো হয়েছে। আর এইটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। আর আর একটা এখানে শিউলি ফুল গাছ আছে, গোড়াটা দেখতেই পাচ্ছ। আর এই পেয়ারা গাছটা যেটা অনেকটা ঝাঁকড়া হয়েছে, এখনও ফল হয়নি। মা যখন কিনে এনেছিল তখন বলেছিল এটা ছোট থেকেই ফল হবে, এখনও কোনো ফলের নামের পাত্তা নেই। এই হচ্ছে পাতা। আর এটা হচ্ছে একটা জবা ফুল গাছ, এটাও প্রায় হলুদ হয়ে গেছিলো। মাঝে যখন প্রচণ্ড গরম পড়েছিল তখন সব পাতা হলুদ হয়ে গেছিলো। এটা আবার যত্ন আত্তি করে এটাকে বাঁচানো হয়েছে। আর এই যে তোমাদের বলেছিলাম লেবু গাছ, এই গাছটা আমার মা এনেছে লেবু, তো বলেছে লেবু হবে। তো আলটিমেটলি লেবু তো হয়েছে, বাট একটাই লেবু হয়েছে। এই লেবুটা দেখতে পাচ্ছ তোমরা, পাতি লেবু। এটা অনেকগুলো ধরেছিল, কিন্তু অনেক ফল পড়ে গেছে, জানি না কেন পড়ে গেছে। তোমরা জানিও যদি ফল কিভাবে রাখতে হয় সেটা হলে, তাহলে তোমরা এখানে একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখছে দেখতে পাচ্ছ ছোট ছোট ড্রাগন গাছ, এটা আমাদের বড় ড্রাগন গাছ আছে, তো ড্রাগন গাছের থেকে কেটে আমরা আবার এগুলোকে বসিয়েছি। একবার ঝড় হয়েছিল, ভেঙে গিয়েছিল বলে এগুলোকে ডালগুলো বসিয়ে দেওয়া হয়েছে, তো এগুলো ধরে গেছে। আর এই একটা দেখতে পাচ্ছ ছোট ছোট লিলি ফুলের মতো ফুল হয়, অনেক ঝাঁকড়া।
দেখতেই পাচ্ছ দুটো ফুল হয়েছে, এরকম অনেক হয় এগুলো। আর ড্রাগন গাছের এই কি বলে এগুলোকে, অ্যালোভেরা, এই অ্যালোভেরা গাছগুলো প্রচুর আছে আমাদের বাড়িতে। তোমরা যদি বন্ধু কেউ অ্যালোভেরা গাছ চাও তো আমাদের বাড়িতে চলে এসো, অনেক অ্যালোভেরা গাছ দেখো। আরও আছে এপাশে। এখানে একটা পেয়ারা গাছ একা একা হয়ে গেছে, এই পেয়ারা গাছটা একা একা হয়েছে, এটা কেনা নয়। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেল ফুল গাছ, অনেক ফুল হয়েছিল, মা পুজো দিয়ে দিয়েছে তুলে নিয়ে। আর একটা কুল গাছ, এটাও একা একা হয়েছে। কুল গাছটাও বেশ ভালো ঝাঁকড়া হয়েছে, জানি না কুল আদৌ হবে কিনা, বেশ বড় হয়েছে কুল গাছটা। আর একটা নিম গাছ হয়েছে দেখো বন্ধুরা, ছোট্ট একটা নিম গাছ একা একা হয়েছে, এগুলোকে কেউ বসায়নি। এখানে আবার দুটো দেখছি শিউলি ফুল গাছও হয়েছে। তো আর এখানে প্রচুর তুলসী গাছও আছে, একটা পুঁই শাক গাছও হয়েছে। এইটা জবা গাছের ডাল বসানো হয়েছে, কবে হবে জানি না। এখানে অনেকগুলো শিউলি ফুল গাছ আছে। আর রঙ্গনা ফুল গাছটা দেখো, কত ফুল ফুটেছে এইটুকু গাছে বন্ধুরা, দেখো ভাবতেই পারিনি এতটা ফুল হবে, খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা কেমন হয়েছে জানিও। এই দেখো ফুলটার কালারটা আমি পুরো সামনে থেকে দেখাচ্ছি, প্রচুর ঝাঁকড়া হয়েছে। আমি অনেকদিন বাদে ছাদে এলাম, তো দেখো এটা এইটুকু রঙ্গনা গাছে এত ফুল, দেখেছো। আর এই গাছটা তোমরা জানো কি না আমি জানি না, এটাকে জোয়ান গাছ বলে। এই গাছের পাতাটা খুব উপকারী, বাড়িতে থাকলে পেটে খারাপ হলে এটা খেলে গ্যাস অম্বল থেকে দূর হয়। আর এইটা হলো আমি একটা ছোট্ট একটা ডাল এনেছিলাম সেই রাজারহাটের ওখান থেকে, এটা হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ বলে। একটা ডাল দেখো কত হয়েছে, এখনও রজনীগন্ধা হয়নি, বাট রজনীগন্ধা হবে। আর এটা তো তোমরা জানো সবাই নয়নতারা। আর আমার মা বাড়িতে মা সার তৈরি করে এই গাছে দেওয়ার জন্য। দেখো বাড়িতে যাবতীয় যা সবজি ফবজির খোসা ফোসা, ডিম, চা পাতা, সব এগুলো ওয়েস্টেজগুলো এখানে এনে জমিয়ে রাখে, এখান থেকে সার করে এই গাছের গোড়ায় দেওয়া হয়। আর এইটা হচ্ছে এটা হচ্ছে স্বামী গাছ বলে। এই গাছটা খুব ভালো বাড়িতে থাকা নাকি। তো এই গাছটা বেশ অনেকটা ছোট ছিল, মাঝে একটু পাতাগুলো ঝরে গিয়েছিলো, এখন এর গাছে আবার ফুলও হয়। এই দেখো ফুলগুলো, এই দেখো ফুলের আবার এরকম ছোট ছোট ইয়ে হয়। তো বন্ধুরা এগুলো দেখো, আরও বললাম তোমাকে যেগুলো অনেক ইয়ে গাছ হয়, অ্যালোভেরা গাছ, যাদের লাগবে তারা বলো, আমি তারা যদি আসো আমি দিয়ে দিতে পারবো। প্রচুর অ্যালোভেরা গাছ রয়েছে আমাদের এখানে, ঠিক আছে। তো এইখানে দেখো, এইখানে এই হচ্ছে অপরাজিতা ফুল যেটা বলা হয়, নীলকণ্ঠ। নীলকণ্ঠ গাছও আমাদের বাড়িতে অনেক আছে। আর এইটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, এই গাছটাও অনেক বড় হয়েছে, সব থেকে বড় ওই ওই গাছের থেকেও দেখো ওইদিকে যে দুটো গাছ বসে আছে ওই দুটো গাছের থেকে এই গাছটা সব থেকে বড়।
আর এই গাছের সাথে আরও একটা গাছ আছে, এই গাছটার নাম আমি জানি না, এটা আমি এনে বসিয়েছিলাম। এই গাছটার ফুল মানে ঠিক ফুল নয়, এই ফুলের যে পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতাগুলো লাল লাল রঙের হয়, আবার এইগুলো সবুজ হয়ে গিয়ে আবার বড় উপরে হয়ে এখন এই লাল পাতা হবে হয়তো। এই দেখো, এটা ফুল নয়, মানে পাতাগুলোই রং হয়, পাতাবাহারি গাছ জাতীয়। এই একটা রঙ্গনা ফুল গাছ আছে। আর এখানে সব সরঞ্জাম দেওয়া রয়েছে, এগুলো ছোট ছোট গাছ বসানো আছে, এগুলো সব লঙ্কা গাছ আবার বসিয়েছে। আর এই একটা ডালিম গাছ হয়েছে দেখো, দেখেছো, এই একটা ডালিম গাছ। আর এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা কারি পাতা গাছ, এই গাছটাও হয়েছে, মা ছোট ছোট ইয়াতে বসিয়েছে। আর এইটা তোমায় দেখাবো না, এটা খুললে প্রচণ্ড গন্ধ বেরাবে, এর ভেতরে সব সার রয়েছে। আর এইখানে পাথরকুচি পাতার একটা পাতা পড়লেই তো অনেক গাছ হয়, পাথরকুচি পাতা হয়ে গেছে অনেকগুলো। আর এই আর একটা ডালিম গাছ হয়েছে। আর এই একটা কি গাছ, এটাও সাদা সাদা ফুল হয়, জানি না। এখানে টাইম ফুল গাছ আছে অনেকগুলো। টাইম ফুল গাছের সাথে এইটা কি গাছ, জঙ্গল। এই গাছটা কি মা? ও, এটাও একটা ফুল গাছ। আর এই গাছগুলো দেখছো, এইটা এইটা আর এইটা, এই তিনটে হয়েছে। এই তিনটে এখনো ফুল হয়নি, এটা বড় হয়ে হয় ফুল। হ্যাঁ, এটা সাদা সাদা ফুল হয়। আর এইটা গণেশ ফুল গাছ বলে, দেখো এই গণেশ ফুল গাছটা, লঙ্কা গাছ বসিয়েছে। আবার এখানে আবার শিউলি ফুল গাছ হয়েছে। আর এইটা হচ্ছে কলকে ফুল, না ধুতরা ফুল বলে, কলকে ফুল না, এটা ধুতরা ফুল বলে। আর আর একটা এটা ধুতরা ফুল বলে বন্ধুরা, দেখো এই বন্ধু। আর এইটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, এই গাছটা অনেক ছোট ছিল, এই গাছটা বেশ ভালো বড় হয়েছে, এটাও অনেক ফুল হয়, মা এটা ফুল দিয়ে পুজো দেয়। আর এই একটা ঝাউ গাছ হয়েছে, ঝাউ গাছটা দুটো আছে, ওই পাশে একটা যেটা তোমাদের দেখালাম, মিস করে গেছি ওটা দেখাতে, ওইটা আর এইটা, এই দুটো ঝাউ গাছ আছে। আর এখানে দেখো ড্রাগন গাছও আছে, গোড়াগুলো বসানো হয়েছে, ওই গোড়াগুলো দিয়ে হয়েছে। আর এইটা কি মা? আর এইখানে দেখো বন্ধুরা, এই জবা গাছটা না একটা আলাদা কালারের জবা ফুল হয়, ফুটলে দেখাতাম, এটা হলুদ ফুল। এই জবা গাছটাও অনেক দিন ধরে আছে, হয়েছে। এই দেখো গোলাপ ফুল গাছ, দেখো এখানেও গোলাপ ফুল হয়, মা এটা দিয়ে পুজো দেয়। একটা গোলাপ ফুল হয়েছিল তো মা পুজো দিয়ে দিয়েছে এই গোলাপ গাছটা। এখানে দেখো একটা একা একা কুমড়ো গাছ হয়ে গেছে, একটা বেল গাছ হয়েছে, ওখানে একটা আছে, এখানে একটা, এটাও প্রচুর ফুল ফোটে, মা পুজো দিয়ে দেয়। আর এটা তো ধুতরা ফুল দেখেছো, নয়নতারা যেটা বলছিলাম। আর এটা টগর গাছের ডবল টগর, এ দেখো অনেক কুড়ি হয়েছে, এগুলো টগর ফুলের থেকেও বড় ফুল হয়। এই দেখো একটা ফুল মা রেখে দিয়েছে দেখানোর জন্য, তো এই ফুলটা পুজো দেয়নি, যাকে একটা নিচে ছিল মা বোধহয় দেখতে পায়নি, নাহলে নিয়ে নিত।
এইখানেও একটা, এ দেখো আবার একটা শিউলি গাছ, এটাও বেশ বড় হয়েছে। আর এই একটা হয়েছে, এইটা হচ্ছে চাপা ফুল, এইটা অনেকটাই দুটো গাছ আছে। দেখো দেখলে বন্ধুরা মনে করবে না যেখানে দুটো গাছ, মনে হবে যেন অনেক গাছ, কিন্তু এখানে দেখো দুটোই গাছ। এই দেখো তোমাদের গোড়াটা দেখাই, এইটা দেখো, এইটা থেকে তিনটে ডাল বেরিয়েছে, আর ওটা থেকেও তিনটে ডাল বেরিয়েছে। বেরিয়ে ওপরে দেখো ঝাঁকড়াটা, ফুলগুলো তোমাদের দেখাই। চাপা ফুল তোমরা সকলেই আশা করি চেনো। তো এই ফুল গাছটা এই। আর এই দেখো আমার বাবা আবার এখানে উচ্ছে গাছ হয়েছে বলে এই উচ্ছে গাছটা নিয়ে দিয়ে দিয়েছে। উচ্ছে এখনো হয়নি, উচ্ছেটা এরকমভাবে দিয়ে দিয়েছে। আর সব থেকে মেন যেটা জিনিস তোমাদের আমি এখন দেখাতে চলেছি, দেখো এইখানে এই যে হলো কলকে ফুল, সব থেকে বড় কলকে ফুল। ওই একটা তোমাদের দেখিয়েছিলাম, দেখো বন্ধুরা, ওই কলকে ফুল গাছের থেকেও এই কলকে ফুলটা সব থেকে বড়। আর দেখে নাও বন্ধুরা, আমাদের বাড়ির ওপর থেকে এই প্লেনের জ্বালায় ঘুম হয় না আমাদের। আকাশে মেঘ করে গেছে, ঢুকে গেছে, ওর জ্বালায় আমরা শুনতেও পাই না ঠিক করে। আর এখন সব থেকে রোমান্টিকর জিনিস, একদম তোমরা তাকিয়ে থাকো, দেখো যেটা তোমাদের দেখাবো, সব থেকে বড় ড্রাগন গাছ যেটা আমাদের বাড়িতে এখন হয়েছে। আর দুটো ফলও হয়েছে। তোমাদের আগে ফুল দেখানো হয়েছিল, এখন দেখো ফলটা দেখাই বন্ধুরা। এই একটা ফল, তোমাদের সবার ভালোবাসায় ফল দুটো এখনো আছে। ওই একটা, এই একটা, একটা ফল জানি না একা একা পড়ে গেছে। এখন এই ফল দুটো যখন হয়ে যাবে পুরো কালার, তখন আবার ভিডিও করে দেখাবো। এখন আপাতত সব যা দেখানোর আমাদের বাড়িতে যা ছাদের গাছ ছিল সবই মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা বন্ধুরা আর একবার রিভিউ দিয়ে দিচ্ছি, দেখো না পুরো আমাদের ছাদটা দেখিয়ে দিলাম এখানে। আও আর একটা কিছু বাদ পড়ে গেছে এখানে, আমার মা এখানে তুলসী গাছ আর অপরাজিতা গাছ, মানে নীলকণ্ঠ গাছ ভর্তি। দেখো বন্ধুরা প্রচুর নীলকণ্ঠ হয়, এগুলো দিয়েও মা পুজো টুজো দেয়। ওই যে পাথরকুচি গাছ একটা, আমি তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। তো মেন যেটা জিনিস সেটা সবার লাস্টে আমি দেখালাম, ওই ড্রাগন ফলটা তোমাদের আগেও আমি দেখিয়েছি। দেখো এই যে ড্রাগন ফল দুটো, এই ফল দুটো আবার যখন মানে পাকবে তখন আমি আবার দেখাবো। এখন তো সবে সবুজ হয়েছে, মানে কাঁচা আছে এখনো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ছাদ, এগুলো মা সব চর্চা করে। এই যে আমার মা সারাদিন বসে, মা বাবাও থাকে। মা একটু হাই করে দাও। আমার মা, এর আগেও আমি ভিডিও ছেড়েছি, মায়ের ভিডিও, মা বাগানগুলো পরিচর্যা করছিল। তোমরা এরকমভাবে সাপোর্ট করো। ভিডিওটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? চলো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, বাই।